হ্যাঁ, কীভাবে স্ক্রিন ভিডিও রেকর্ড করতে হয় ল্যাপটপ পিসি থেকে সে ব্যাপারে আজকে দেখবো আমরা। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করি। আমি ক্রোম ব্রাউজার ইউজ করি, that's why আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। নতুন ট্যাবে আমরা লিখবো, এখানে একটা অ্যাড্রেস লিখবো, হচ্ছে S C R E scree dot I O. আমরা এন্টার চাপ দিব। এরপর দেখতে পাচ্ছেন আমরা এই ধরনের ওয়েব পেজ ওপেন হবে। যে ওয়েব পেজে ডাউনলোড অপশন এখানে একটা আছে দেখতে পাচ্ছেন। আমরা দেব ডাউনলোড ফর ক্রোম, আমরা ক্রোম ব্রাউজারে এটা অ্যাড করব। আমরা এই অ্যাড অপশন ক্লিক করলাম। দেন এটা হচ্ছে এক ধরনের এক্সটেনশন দেখতে পাচ্ছেন, ওয়েব ক্রোম ওয়েব স্টোর থেকে এক্সটেনশন আছে এটা। এটা আমরা অ্যাড টু ক্রোম এটা এক্সটেনশন অ্যাড করে দিব। হ্যাঁ, অ্যাড স্ক্রিন রেকর্ডার, হ্যাঁ অ্যাড এক্সটেনশন দেব আমরা। হ্যাঁ, একটু দেখতে পাচ্ছেন কাজ করছে এটা, এটা হয়ে গিয়েছে। আমরা এখন এখান থেকে এটা দেখেন screen recorder has been added to the Chrome. হ্যাঁ, এটা অলরেডি আমার এখানে অ্যাড হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা আচ্ছা এখানে এক্সটেনশনটা অনেক সময় আপনার যদি না শো করে সেক্ষেত্রে এই যে ক্লিকটা দেখতে পাচ্ছেন এক্সটেনশন, এখানে লেফট বাটনে ক্লিক করবেন মাউসে, দেন হচ্ছে স্ক্রিন রেকর্ডার একটা পিন করে দিবেন, তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখন শো করতেছে। এখন আমরা কি করব, আমরা নতুন কিছু একটা রেকর্ড করতে যদি চাই, যখন রেকর্ড করব তখন আমরা এখানে একটা ক্লিক করব। ফার্স্ট ক্লিক করার পর নতুন একটা উইন্ডো ওপেন হবে, দেখতে পাচ্ছেন কুকিজ অ্যান্ড প্রাইভেসি পলিসি, এটা আপনারা অনেকে জানেন কুকিজ প্রাইভেসি জিনিসটা কি, এটা ওকে। দেন কোন ধরনের ক্যাপচার করতে চান, only screen, screen and camera, only camera. আপনি যদি ল্যাপটপ থাকে সেক্ষেত্রে স্ক্রিন অ্যান্ড ক্যামেরা দিতে পারেন, যদি শুধু স্ক্রিন নিতে চান সেটাই নিতে পারেন। আমি যেহেতু ডেস্কটপ থেকে করছি আমি সেক্ষেত্রে এটা দেবো। এখানে আপনার নিজের মতো নিজে কাস্টমাইজ করে নিতে পারেন। অনলি স্ক্রিন। এখন রেকর্ড অডিও, রেকর্ড অডিও কীভাবে হতে পারে, কোনো রেকর্ড না দিতে পারেন, শুধু মাইক্রোফোন ইউজ করে আপনি ভয়েস অ্যাড করতে পারেন, সিস্টেমে প্লাস মাইক্রোফোন দুটি অ্যাড করতে পারেন, শুধু সিস্টেমে কী কী ব্যাকগ্রাউন্ডে চলতেছে সেটা রেকর্ড করতে পারেন। আমি মাইক্রোফোন অ্যাড করব, দেন স্টার্ট রেকর্ডিং ক্লিক করবেন। এবার হোয়াইল ভিজিটিং this site আমি এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে তিন ধরনের অপশন আছে, entire screen, window, Chrome tab. হুম আপনি এন্টায়ার স্ক্রিন দিবেন, এটা ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করবেন, দেন এটা শেয়ার দিবেন।
এরপরে হচ্ছে আপনার কিন্তু রেকর্ডিং শুরু হয়ে গেছে। দেখেন আপনাদের এখানে স্টপ আসছে, পজ আসছে, এই যে screen recorder is sharing your screen, stop sharing, এটা হাইড করে দিব। এখন আমরা দেখেন আমরা নতুন কোনো কিছু একটা ইউটিউব একটা চ্যানেল ওপেন করি, ইউটিউব আমার হ্যাঁ ইউটিউব, আমরা ইউটিউব একটা ওপেন করেছি। আমরা দেখেন আমরা খালিদ ফারহান ভাইয়ের একটি ভিডিও ওপেন করি। হ্যাঁ, আশা করি আপনারা ভিডিওটি ফুল দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করব, এটা হচ্ছে স্টপ দেবো। আমাদের ভিডিও করার কাজ শেষ হয়ে যদি যখন শেষ হবে স্টপ ক্লিক করব। ক্লিক করার পরে এরকম স্ক্রিন আসবে, দেন কংগ্রেচুলেশন, যদি ফার্স্ট টাইম এটা করা হলো এই জন্য কংগ্রেচুলেশন, কন্টিনিউ। এখানে অপটিমাইজ করতে পারেন কিছু, এটি অটোমেটিক এডিট করে এডিট করে দিবে কিছুটা। এরপর দিবেন সেভ। হ্যাঁ, সেভ, এখানে সেভ করলে সেভ হয়ে গেছে। দেখেন এখানে ক্লিক করলে লেটেস্ট ভিডিও, লেটেস্ট ভিডিওতে আপনার ভিডিওটা আপনি দেখতে পাবেন। ভিডিওটা এখন আপনার ভিডিওটা হচ্ছে কোথায় পাবেন, ভিডিওটা হচ্ছে মাই কম্পিউটারে যাবেন, কম্পিউটারে গিয়ে ডাউনলোড, ডাউনলোডে যাবেন, ডাউনলোড স্ক্রিন ক্যাপচার, এটা আমরা এটা ওপেন করব।